একটা ক্যামেরা দেখাতে যাচ্ছি ক্যামেরা অপশনের থেকে। এটা হচ্ছে প্যানোরামিক সিস্টেম। প্যানোরামিক ক্যামেরার অর্থ হচ্ছে একটা ক্যামেরা যদি এক জায়গায় সেট করেন টোটাল জায়গাটা কভার করা যাবে, মানে ফিশ I লেন্সের মধ্যে। আমি ক্যামেরাটা আনবক্সিং করে দেখাই। ক্যামেরাটা হচ্ছে ভিশন V380 ব্র্যান্ডের 4 মেগাপিক্সেল। এটা কিন্তু 4 মেগাপিক্সেল 4K রেজুলেশনের। আর এই ক্যামেরাটার একটা বিশেষত্ব হচ্ছে এই একটা লেন্স দিয়ে আপনি টোটাল দোকানটাই কভার করতে পারবেন, মানে আপনি যত উঁচুতে দিবেন তত এরিয়া আপনি কভার করতে পারবেন। এই ক্যামেরা দিয়েও কথা বলা যায়, কথা শোনা যায়। আর এই ক্যামেরা দিয়ে আপনি মেমোরি কার্ড ব্যবহার করে পৃথিবীর সব জায়গা থেকে পিছনে জমাকৃত ভিডিওগুলো টেনে টেনে দেখতে পারবেন। বাসায় যদি ওয়াইফাই থাকে পৃথিবীর সব জায়গা থেকে মোবাইল অ্যাপসের মাধ্যমে দিয়ে এই ক্যামেরাটা দিয়ে কথা বলা যাবে, কথা শোনা যাবে এবং লাইভ ভিডিও দেখা যাবে ইমো কলের মতো করে। ক্যামেরাটার বর্তমান প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। আর আমাদের লোকেশনটা হচ্ছে বায়তুল মোকাররম মসজিদের নিচতলায় 50 নম্বর দোকান, 1 নম্বর গলি, ক্যামেরা ভিশন। এটা হচ্ছে আমাদের ভিজিটিং কার্ড, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আর ডেসক্রিপশনে দেওয়া প্রত্যেকটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যবহার করে অনলাইনে যদি কেউ অর্ডার নিতে চান তাহলে কিন্তু আপনি প্রত্যেকটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আপনার নাম, ফোন নাম্বার আর সম্পূর্ণ ঠিকানা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন।